আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি উত্তরা ৭ নাম্বার sector থেকে। ৭ নাম্বার সেক্টরের খুবই চমৎকার একটা লোকেশনে আমরা ১৬৫০ স্কোয়ার ফিটের একটা apartment আপনাদেরকে আজকে দেখাবো। 3 বেডরুমের G+5 বিল্ডিংয়ের আমরা আছি 4th ফ্লোরে, মানে টপ ফ্লোরের নিচের ফ্লোরটাতে। এখানে 7.25 কাঠা জমিতে তিনটা করে ইউনিট, এই পাশে একটা ইউনিট, এই পাশে একটা, অ্যান্ড এটা হচ্ছে আমাদের ইউনিট। একদম লিফট থেকে নেমেই। আর এই হচ্ছে সিঁড়ি এরিয়া। তো চলেন আমরা আপনাদেরকে apartment টা ঘুরে দেখাই। এই হচ্ছে আমাদের এন্ট্রেন্স। প্রবেশ করেই আপনারা এই যে ওয়াইড স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস। অ্যান্ড এখানে একটা সুন্দর ফয়ার আছে, পুরোটাই ড্রয়িং স্পেস। চাইলে এখানে আপনারা এই যে ব্রিক ওয়ালটা ভেঙে নিলে এই জায়গাটা আরেকটু ওপেন হয়ে যাবে, বা এটাকে আপনারা চাইলে স্লাইডার দিয়ে ক্লোজ করে দিতে পারেন। এই সাইডটাকে যদি ড্রয়িং করেন, এই পাশটাকে আপনারা অন্য কোনো কাজে ইউজ করতে পারবেন। এখানে ক্যাবিনেট করা যেতে পারে বা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা যেতে পারে। সেটা হচ্ছে ড্রয়িং। অ্যান্ড ড্রয়িংয়ের এই পাশটাতে দেখেন এখানে অনেকখানি গ্যাপ আছে, উইন্ডো লম্বা করে উইন্ডো দেওয়া। অ্যান্ড ড্রয়িংয়ের সাথে এখানে সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস করা আছে। এই পাশ থেকে দেখা যাচ্ছে পুরো ড্রয়িং এরিয়া। অ্যান্ড ড্রয়িং থেকে বের হলেই এখানে ডাইনিং। সো ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা ফুললি সেপারেট করা, যে এখানে একটা পর্দা দিয়ে দিলে ফুললি সেপারেট হয়ে যাবে ড্রয়িংটা। ডাইনিং অ্যান্ড ফ্যামিলি সাইডটা থেকে একদম ফুললি সেপারেট করে ফেলা যাবে। সো এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের সাথে এখানে একটা দক্ষিণমুখী লম্বা বারান্দা আছে, সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে এই পাশে একটা বেডরুম দেখাই, যেটা হচ্ছে আমাদের চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। হচ্ছে চাইল্ড বেডরুম। বেডরুমের সাথে এই পাশে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন।
অ্যান্ড এই যে জানালাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ পাশ বা সাউথ সাইড। সো এই জানালাটা দিয়ে আপনারা সাউথের খুব চমৎকার বাতাস পেয়ে যাবেন। এবং এই পাশে দেখেন একটা বিল্ডিং থেকে একটা বিল্ডিংয়ের গ্যাপ অনেকখানি। তো এই গ্যাপটা থাকার কারণে আপনারা সানলাইট অ্যান্ড দক্ষিণের বাতাস খুবই চমৎকারভাবে পেয়ে যাবেন। এবং প্লাস পয়েন্ট হিসেবে এই রুমটাতে এখানে একটা ক্যাবিনেট স্পেস আছে। সেই স্পেসটাতে বিল্ট ইন একটা ক্যাবিনেট আপনারা করে নিলে এখানে একটা সুন্দর আলমারি হয়ে যাবে, বা আপনারা এখানে আলমারি বানিয়ে এনেও রাখতে পারবেন। এই পাশটাতেও গ্যাপ আছে। সো চারপাশে গ্যাপ পাবেন। এবং বাকি যে রুমগুলো আছে, মাস্টার বেডরুমটা পুরো দক্ষিণ পাশটা ওপেন পেয়েছে। ডাইনিংয়ের সাথে যে বারান্দাটা সেটাও দক্ষিণমুখী বারান্দাই বলবো আমি। এই হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, এখানে ডাইনিংয়ের বেসিন অ্যান্ড ডাইনিংয়ের সাথে যে বারান্দাটা, এটা আপনাদেরকে দেখাই। এই পাশটা দক্ষিণ পাশ, আমি আগেও বলছি। এই হচ্ছে আমাদের টানা একটা বারান্দা। অ্যান্ড এই পাশটাতে দক্ষিণ পাশ যেটা কেন বলছিলাম, এই যে গ্যাপ আছে, এই বিল্ডিংয়ের মাঝেও গ্যাপ আছে। সো এই সাইডটাতে এখানে দাঁড়ালে আপনারা খুব চমৎকার একটা দক্ষিণের বাতাসের ফিল পাবেন। এবং এই দক্ষিণের বাতাসটা কিন্তু এই বারান্দা দিয়ে প্রবেশ করে পুরো apartment টাই একটা ঠান্ডা ফিল দিবে আপনাদেরকে। আমরা ডাইনিংটা দেখলাম, এখানে ডাইনিংয়ের বেসিন অ্যান্ড সাথে হচ্ছে কিচেন। এই হচ্ছে সম্পূর্ণ কিচেন। এখানে নিচে ক্যাবিনেট স্পেস আছে, উপরেও ক্যাবিনেট করতে পারবেন। এই পাশটাতে হচ্ছে ডাউন ওয়াশ, সেটা হচ্ছে ডাউন ওয়াশ। অ্যান্ড এই হচ্ছে আমাদের পুরো কিচেন। 1650 স্কোয়ার ফিটের একটি apartment, ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলাতে। ডাইনিং, এই পাশে চাইল্ড বেডটা দেখিয়েছি। অ্যান্ড এইদিকে হচ্ছে বাকি দুইটা বেডরুম। তার আগে আপনাদেরকে কমন ওয়াশরুমটা দেখাই। এটা হচ্ছে আমাদের কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথে এখানে হচ্ছে গেস্ট বেডরুম। এটা হচ্ছে গেস্ট বেড আমাদের। অ্যান্ড গেস্ট বেডরুমটাতেও দেখেন এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেট স্পেস আছে, এই জায়গাটাতে আপনি ক্যাবিনেট করে নিতে পারবেন।
অ্যান্ড এই জানলাটা দিয়েও এখানেও গ্যাপ থাকার কারণে এই পাশটা দিয়ে আপনারা আলো বাতাস পাবেন খুব চমৎকার করে। হচ্ছে আমাদের guest bed, dining area, and এটা হচ্ছে মাস্টার বেডরুম। চমৎকার একটা মাস্টার বেড। অ্যান্ড মাস্টার বেডরুমেও এখানে আপনার ক্যাবিনেট স্পেস আছে আপনাদের জন্য। তো তিনটা বেডরুমেই কিন্তু আপনারা খুব সুন্দর করে ক্যাবিনেট স্পেস পেয়ে যাচ্ছেন, যেগুলোতে ক্যাবিনেট আপনারা করে নিতে পারবেন। এবং মাস্টার বেডরুমের সাথে এই পাশে অ্যাটাচ ওয়াশরুম। অ্যান্ড এই যে জানলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ পাশ। সো এই পাশটা দিয়ে আপনারা সাউথের বাতাসটা পাবেন এবং এই পাশে পূর্ব পাশেও একটা জানালা দেওয়া আছে। তো এই পাশটা দিয়েও কিন্তু আপনারা সকালের মিষ্টি রোদ এবং খুব সুন্দর বাতাস পেয়ে যাবেন। আর লোকেশনটা আপনাদেরকে বোঝানোর জন্য এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবীন্দ্র সরণি, মানে মেন রোড থেকে একদম খুবই কাছে। হচ্ছে আমাদের সম্পূর্ণ মাস্টার বেডরুম। সো এই চমৎকার লোকেশনের এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন apartment এর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।